নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলা উঠে এই দেখুন চা বসিয়ে দিয়েছি। কাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এখনও বন্ধ হয়নি, ঝিরঝির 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 ঝরেই যাচ্ছে। মনে হচ্ছে যেন আকাশ ফুটো হয়েছে। সবসময় বৃষ্টিকে আর ভালো লাগে বলুন, যেন বৃষ্টি থামতেই চাচ্ছে না। তো চলুন আর কি করার, চাটা হয়ে চলুন এবার চাটা দিয়ে আসি। তো ভাতের চালটা তুলে হাজব্যান্ড যাবে যেহেতু অফিস, তার জন্য মুড়ি দিচ্ছি, সে খেয়ে যাবে। যে বেটুর বাবা চলে গেল অফিস, বেটু পড়তে বসেছে, এই যে পড়তে বসেছে। তো বেটুকে খাওয়াবো মুড়ি। আমার বেটুর খাবারটা দেখুন সকালবেলার, এইটাই খাবে, তাও বলবে খাবো না। আজকে কি পরীক্ষা আছে বল? জানা।
পিটি।
স্বাস্থ্য শরীর শিক্ষা, সেইটা বল।
পিটি পরীক্ষা।
স্বাস্থ্য শরীর শিক্ষা, তারই মধ্যে পিটি হবে, আবার নয় কি, এবার কি কথাবার্তা। তো সাবজেক্টটা তো স্বাস্থ্য শরীর শিক্ষা রে বাবা। স্বাস্থ্য শরীর শিক্ষা। ও আচ্ছা, শারীর শিক্ষা, হ্যাঁ হ্যাঁ, বাই মিস্টেক। আজকে হলেই পরীক্ষা শেষ, তাহলে আনন্দ নাকি, এর মজাই মজা। তারপরে এই দুর্গাপুজো, ও সে নিজে হাতে তার নাম লিখেছে পিচবোর্ডের ওপরে। তো এখানে রান্নার জোগাড় রেডি। তো একটু বরবটি ভর্তা করব, মাছ আর কি বলে ওটাকে, ঢ্যাঁড়স পোস্ত, মুসুরের ডাল। সত্যি কথা বলতে মাছ টাছ না আমার খেতে ভালো লাগে না, আমি একটু বাটাবুটি খেতে পছন্দ করি, তো তার জন্য চেষ্টা করি একটু বাটাবুটি রাখা। মাছ টাছ আমার অত মানে একদিন আধ দিন ঠিক আছে, যে প্রতিদিন মাছ আমার ভালো লাগে না, তাই জন্য একটু বেটে নিচ্ছি। এটাকে একটু রসুন কালো জিরা দিয়ে বাটবো, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে আমার।
এখানে ধরে রাখি, আবার তো সবজি আবার।
হ্যাঁ।
শুক্রবার অতদূর যাবে না,
তুলে রাখ ওটা, তখনও সকালবেলা তুই ফেলে ওই বালতির মধ্যে ফেলে গেছিস।
না, সকালবেলা আমি ফেলে যাইনি, সকালবেলা আমি ওটা লেইনি।
ও, ওই জন্য তো ই লাগছিল।
এটা
তোর একে কালকে শনিবার আছে, ভালো নবাব মামাকে কালকে রাখি পরিয়ে দেবো।
আর আমি কাল মামা যাবে।
যাবি?
ও দূর কাল থেকে।
মামার বাড়ি যাবে তো না
না না, কালকে বিকালে যেমন আসে।
বিকাল 5টায় আসবে।
হ্যাঁ, এখন কি, এখন একদিন আছে ঠিক আছে, বিশ্বকর্মা পুজো তো আসছে, তখন গিয়ে মাসি ঘরে দুদিন থাকবে, পড়াটোরা তো আছে। এটা তো আর ফাইনাল পরীক্ষা নয়
হুম।
যে ফাইনাল পরীক্ষা হয়ে গেছে বাবু আর পড়া নেই। সবসময় যেখানে সেখানে যাওয়া উচিত নয়। মাস্টার পড়াবে, তারপরে হবে কি বলে, ফাইনাল পরীক্ষা হতো তখন নাহলে পড়া বন্ধ ছিল ঠিক আছে, সামনে দুর্গাপূজা আছে, বিশ্বকর্মা পূজা আছে, তখন যা গেল, নাহলে দুদিন গিয়ে থেকে এলো। এক সবসময় কি। যাই হোক, কাটা হয়ে গেছে আমার। এই যে এবার কড়াটা বসিয়ে দিই, মাছ ভাজবো। দুপাশে দুটো বসিয়ে দিয়েছি আর কি, এক পাশে ঢেঁড়সটা হয়ে যাবে, এক পাশে মাছটা হয়ে যাবে। তো চলুন এগুলো ভাজা হোক ততক্ষণ এদিকে। বন্ধুরা রান্না টান্না করে বসে গেছি এই দেখুন আতা খেতে। কালকে যে মা এসছিল না, আতা নিয়ে এসছে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।